আসসালামু আলাইকুম। আজ 5ই সেপ্টেম্বর বিকালবেলা ঘুরতে বের হলাম। এটি হচ্ছে ফেনীর স্বপ্নের সেতু রোড। বন্যার পানিতে আমাদের ফেনী জেলায় অধিকাংশ পানির নিচে ছিল। জাল দিয়ে ছোট বড় মাছ ধরছেন লোকজন। এখন প্রায় অধিকাংশ জায়গায় বন্যার পানি নেমে গেছে। বাড়িঘর, রাস্তাঘাট, ফসলের জমি সবই ছিল পানির নিচে। পুকুরের সব মাছ তলিয়ে গেছে বন্যার পানিতে। আর সেই সুবাদে নদী নালা খাল বিলে প্রচুর মাছ পাওয়া যাচ্ছে। ভিডিও সম্পর্কে কোনো তথ্য বা পরামর্শ থাকলে তা কমেন্ট করে জানাবেন। যারা ফেসবুক থেকে আমার এই ভিডিওটি দেখছেন, তারা আমার ফেসবুক পেজটি ফলো দিন। আর যারা ইউটিউব থেকে দেখছেন, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন।
কাকা, আমি বলবেন।
একটা কাঁকড়া।
আমরা দিতে না, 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 দেবো। আগে আয়, একটা ভোট দিতে ছাড়া আইতাম।
হ্যাঁ?